Welcome to Eternal channel, Eternal Sports channel. সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। অসম্ভব একটা ফুটবল ম্যাচ খেলেছে আজকে মোহনবাগান, ছয় শূন্য করে দুরমুশ করে দিয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্সকে। ডার্বির আগে মোহনবাগান যে কি পরিমাণে অক্সিজেন আজকে জোগাড় করে নিল, আজকে তোমরা যারা যারা খেলা দেখেছো নিজে বুঝতেই পেরেছো আজকে কি না করেছে মোহনবাগান। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজকে যা খুশি করে বেরিয়েছে। সে মলিনা কি টাইপের একটা দল গঠন করেছে, আমি অবাক হয়ে গেছি। আজকে মোহনবাগান শুরুতেই প্রথম প্রথম ম্যাচ, মলিনার প্রথম ম্যাচ, আর প্রথম ম্যাচে এমন সংঘবদ্ধ ফুটবল খেলেছে, আগামী দিনে কি করবে মোহনবাগান আমি ভেবেই পাচ্ছি না। মানে আমার বাক রোধ হয়ে গেছে এই খেলা দেখার পর থেকে। আমি ভেবে পাচ্ছি না এর পরবর্তীতে মোহনবাগান পরবর্তী ম্যাচগুলো কিভাবে প্রেজেন্ট করবে এবং বিপক্ষে ডিফেন্সে কীরকম ত্রাস সৃষ্টি করবে, এটা ভেবেই এখন অবাক লাগছে। এক প্রকার আনন্দও লাগতে পারে, কেননা মোহনবাগান যখন জিতবে, মোহনবাগান সমর্থক যারা আছে বা বাংলার যারা সমর্থক আছে, মোহনবাগান ইস্টবেঙ্গল যেই হোক, মোহনবাগানের এই জয়ে অবশ্যই তারা খুশি। কিন্তু পরের দিন যে খেলাটা আছে ডার্বি ম্যাচ, সেই ডার্বি ম্যাচে কিন্তু মোহনবাগান অনেকটা এগিয়ে গেল ইস্টবেঙ্গলের থেকে। কালকে বলেছিলাম যে ইস্টবেঙ্গল মাদি তালাল যে ফুটবলটা খেলছে মোহনবাগানের পক্ষে কিন্তু অশনি সংকেত। অর্থাৎ মাদি তালাল যে শিল্প বোধ কালকে দেখিয়েছে, গোল অ্যাসিস্ট করা, গোল করা, অনবদ্য ফুটবল খেলেছে। আর আজকে মোহনবাগানের খেলা দেখে মনে হচ্ছে মাদি তালাল কেন, এরকম অনেক প্লেয়ারও যদি বিপক্ষ দলে থাকে, মোহনবাগান কিন্তু তা নিয়ে এক বিন্দু ভাবিত নয়। অর্থাৎ হোসে মলিনা যে দল গঠন করেছে সে দলের এমন দক্ষতা, আক্রমণ ভাগ এত সচল, বিপক্ষকেই চিন্তা করতে হবে মোহনবাগানের আক্রমণ আক্রমণ ভাগ নিয়ে। মোহনবাগানের আর সেই অবকাশ নেই যে বিপক্ষের আক্রমণ ভাগ তাদেরকে কতটা বিচলিত করতে পারে। তো আজকে যারা মোহনবাগানের খেলা দেখেছো, নিশ্চয়ই মোহনবাগানের সমর্থক যারা আছো, প্রাণ জুড়িয়ে গেছে তাদের, মন ভরে রেখেছো কি পাসিং, টাইমিং এবং স্পিড, পজিশন কে যে কোন পজিশনে খেলছে বুঝতেই পারলাম না। মলিনা যে কোন প্ল্যানে খেলাচ্ছে, কোন প্লেয়ার যে আজকে একটা জিনিস আমি আগের বছর যেটা দেখেছিলাম, কামিন্স, জেসন কামিন্স একটা জায়গায় দাঁড়িয়ে থাকতো, সুযোগ সন্ধানী প্লেয়ার, বল অ্যাসিস্ট করেছে করেনি তা নয়, করেছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সুযোগ সন্ধানী প্লেয়ার এবং গোলটা কিন্তু খুব খুব ভালো ছিল, গোলটা করতো। আর এবছরের শুরুতে যেটা দেখলাম, কামিন্স নিচে নেমে ডিফেন্সে যেমন সাহায্য করছে, মিডফিল্ড মিডফিল্ড দিয়ে খেলছে, গোল বল বাড়াচ্ছে, গোলে বল বাড়াচ্ছে এবং নিজেও গোল করছে। আজকে একটা অসম্ভব লোড নিয়ে কিন্তু খেলেছে জেসন কামিন্স। তো আগামী দিনে কিন্তু চিন্তা করা যাচ্ছে জেসন কামিন্স কিন্তু একটা আমাদের চিন্তা কিন্তু আরও বাড়িয়ে দিল, মানে দুশ্চিন্তা নয়, অবশ্যই সুচিন্তা যে কামিন্স কোথায় গিয়ে পৌঁছতে পারে। আর সবচেয়ে বড় কথা, মলিনা সবচেয়ে বড় সমস্যা দাঁড়াবে কাকে খেলাবে আর কাকে খেলাবে না। এটাই হচ্ছে মলিনার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যে ফুটবল টিম, যে একাদশ আজকে নামলো মোহনবাগান, এই একাদশকে তো পুরো প্রতিটা ম্যাচে খেলাবে না, কারণ আরও দুটো তাস কিন্তু মোহনবাগানের হাতে রয়ে গেছে। সে হচ্ছে দিমিত্রি পেট্রোরাস, তো মোহনবাগানের প্রাণ ভোমরা, আর আর সবচেয়ে দামি প্লেয়ার এবং অস্ট্রেলিয়া কাঁপানো প্লেয়ার, অস্ট্রেলিয়ার সব থেকে বেশি গোল গেটার জেমি ম্যাকলারেন। এরা দুজন কিন্তু আজকে বাইরেই ছিল। এদের দুজনকে বাইরে রেখে মোহনবাগান যে ফুটবল প্রদর্শন করলো, যে ফুটবল আজকে যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখালো, এক কথা অনবদ্য। এবং এরা দুজন যদি এর সঙ্গে যুক্ত হয়, আগামী দিনে কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে বিপক্ষের ডিফেন্সে, মুহুর্মুহুর আক্রমণ উঠে আসবে এবং সেই আক্রমণ ঠেকাতে কিন্তু তাদেরকে যথেষ্ট চিন্তা করতে হবে। তাদের কোচ কোচ কিন্তু প্ল্যান বা পদ্ধতি চেঞ্জ করতে পারে, তাদের খেলার ছকও কিন্তু চেঞ্জ করতে হবে মোহনবাগানের এই আক্রমণ ভাগকে নিয়ে। আজকে ভারতীয় যে ডিফেন্ডার, ভারতের যে সরি মাঝমাঠ খেললো, এখানে কোনো বিদেশি কিন্তু প্লেয়ার ছিল না। কে ছিল না, আপুইয়া ছিল, আপুইয়ার মতো প্লেয়ার ছিল, থাপা ছিল, আর সাহাল। সাহাল অনবদ্য, পুরো বিদেশি স্টাইলে খেললো। কোনো বিদেশি যদি এই টিমের অর্থাৎ মোহনবাগান টিমের যদি মিডফিল্ডে না খেলে, প্রবলেম হওয়ার কোনো জায়গা নেই। সাহাল অনবদ্য ফুটবল খেলেছে। সাহালের এই ফুটবল যদি সারা বছর ধরে মোহনবাগান খেলতে পারে, নিশ্চিত তোমরা জেনে রাখো আইএসএল কিন্তু মোহনবাগানের ঘরে ঢুকবেই। নিশ্চিত আমি বলে দিলাম, আইএসএল কিন্তু মোহনবাগান এই বছর ঢুকবেই এবং দুটো ট্রফি ঢুকবে। লিগ শিল্ডও যেমন জয় করবে এবং আইএসএল ট্রফি কিন্তু মোহনবাগানের ঘরে আসবে যদি এই ফুটবলটা এবং এই খেলা যদি আরও উন্নত হয়। মলিনা যে কীভাবে দল গঠন করেছে, কি অসাধারণ নৈপুণ্যতা এই দলের মধ্যে নিয়ে এসেছে এই কয়েকদিনের মধ্যে, সত্যি অসাধারণ। আমরা আর অপেক্ষা করে থাকবো পরবর্তী ম্যাচগুলোতে যে মলিনা আর কিভাবে দল সাজায়, কোন পদ্ধতি কোন ছকে খেলেছে, সব ভুলে যাও, সব পদ্ধতি আজকে আমার সব গুলিয়ে গেছে। কোন ছকে হ্যাঁ তিন পাঁচ দুই, কোনো কোনো ছকে এখানে কাজ, যে কোনো প্লেয়ার যে কোনো জায়গায় গিয়ে খেলছে, ডিফেন্সে সাহায্য হয়েছে, ডিফেন্সিভ প্লেয়ার অফেন্সে গিয়ে খেলেছে, মানে টোটাল মাঠে রাজত্ব করেছে আজ মোহনবাগান। এবং এয়ারফোর্স কিন্তু টোটালি পর্যবসিত হয়ে গেছে, ঝড় ঝড়ে খড়কুটোর মতো কিন্তু উড়ে গেছে আজকে এয়ারলাইন্স। কিন্তু আগামী দিনে খেলা আছে ইস্টবেঙ্গলের সাথে এবং কুয়াদ্রাত কিন্তু এই খেলা নিশ্চয়ই দেখেছেন এবং তিনি কিন্তু এই মোহনবাগানের অ্যাটাক আটকাবার চেষ্টা করবেন। কিন্তু হোসে মলিনা আবার নতুন কি প্ল্যান করে ডার্বি ম্যাচে নামে সেটা কিন্তু কুয়াদ্রাতও জানে না এবং আমরাও বুঝতে পারছি না মলিনার ছকটা কি আছে। এবং আগামী দিনে হয়তো দেখব জেমি ম্যাকলারেন এবং দিমি পেট্রোরাস এই দলের সঙ্গে যদি যুক্ত হয় তাহলে কি ভয়ঙ্কর আক্রমণ ভাগ তৈরি হবে মোহনবাগানের, তোমরা বুঝতেই পারছো। এই এই নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের কোচের দুশ্চিন্তার কিন্তু কারণ আছে, কারণ দেবাশিস কিন্তু মোহনবাগান সচিব দেবাশিস কিন্তু কথা বলে গেছে যে কুয়াদ্রাতকে কিন্তু এই আক্রমণ নিয়ে ভাবতে হবে এবং আগামী দিনে মোহনবাগানের দুই একটা চেঞ্জ হবে এবং সেই চেঞ্জের পরে মোহনবাগান দল কি দাঁড়াবে, মোহনবাগান দলের আক্রমণ কীরকম হবে, এই নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের সমর্থকরাও ভাবিত। সুতরাং দেখা যাক কি হয়। তো আজকে খেলায় যেটুকু দেখলাম, থাপার গোল অনবদ্য গোল, অনবদ্য একটা গোল কিন্তু আজকে থাপা, অনিরুদ্ধ থাপা করেছে। সত্যি অনেকদিন পর তার পায়ের এই জোরালো শট কিন্তু ওয়াক করবে। আর একজন প্লেয়ারের নাম না বললেই নয়, সে কে? সে হচ্ছে লিস্টন কোলাসো। এবছরে কিন্তু প্রথম ম্যাচই জ্বলে উঠেছে লিস্টন কোলাসো, পুরনো ছন্দ ফিরে পেয়েছে। সারা বছরে যদি এই ছন্দ পেয়ে যায় লিস্টন কোলাসো, তাহলে কিন্তু বিপক্ষ ডিফেন্সের ভয়ের কারণ আছে এবং মলিনাকে কিন্তু খেলাতেই হবে এই কোলাসোকে। কোলাসো আজকে অসাধারণ লাগলো, অনবদ্য ফুটবল খেলেছে আজকে লিস্টন কোলাসো। পাশাপাশি যদি বলি থাপা, থাপাও কিন্তু আজকে মাঝমাঠ পুরো চষে বেরিয়েছে, দারুণ খেলেছে, যেমন পাস রয়েছে ফরওয়ার্ডের জন্য। এবং শেষ লগ্নের লগ্নে নেমে স্টুয়ার্ট, ক্রেগ স্টুয়ার্ট কিন্তু একটা অসাধারণ গোল করেছে। পায়ের যে জাদু ওই গোলটা দেখে কিন্তু বোঝা যায়। অনবদ্য একটা গোল করেছে, সুন্দর একটা টোকায় পুরো পায়ের ফাঁকা দিয়ে ডিফেন্ডারের বা আবার এয়ার ইন্ডিয়ার ডিফেন্ডারের পায়ের ফাঁকা দিয়ে যেভাবে গোলটা করলো, সত্যি শিল্পবোধ এখানেই কিন্তু ফুটে উঠেছে স্টুয়ার্টের। আগামী দিনে কি কি ধরনের গোল করতে পারে আমরা এর থেকে বুঝতে পারছি যে স্টুয়ার্ট কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে দেবে বিপক্ষ ডিফেন্সে। এই হচ্ছে স্টুয়ার্টের কথা, অসাধারণ খেলেছে। আর কামিন্স কোনো প্রশংসাই যেন যথেষ্ট হয়ে দাঁড়াচ্ছে না কামিন্সের, অসাধারণ খেলেছে, দারুণ খেলেছে এবং গোলের নেপথ্যে কিন্তু কামিন্স একটা বড় ভূমিকা রয়েছে। সাহাল কিন্তু সমভাবেই উচ্চারিত হবে সাহালের নাম। আজ কিন্তু মাঝমাঠটা পুরো তার নিয়ন্ত্রণে ছিল, কোনোভাবেই যেন এয়ার ইন্ডিয়ার দখলে ছিল না, মাঝমাঠটা পুরোই মোহনবাগান দখল ছিল। এইভাবে যদি মোহনবাগান আগামী ডার্বিতে খেলতে পারে, ইস্টবেঙ্গল কিন্তু পরিস্থিতি খুব ভয়ানক হয়ে দাঁড়াবে। ইস্টবেঙ্গলকে কিন্তু তাদের প্ল্যান করতেই হবে মোহনবাগানকে কীভাবে ঠেকানো যায়, মোহনবাগানকে এই মোহনবাগানের আক্রমণ কীভাবে থামা যায়, এটা কিন্তু ইস্টবেঙ্গলকে প্ল্যান করতেই হবে। তো তোমাদের ছয় এক গোল অসাধারণ জয়, একটা বড় জয়, এবং মোহনবাগান কিছুটা অ্যাডভান্টেজ নিয়েই আগামী আঠেরোই আগস্ট ডার্বি ম্যাচ শুরু করবে, যেখানে মোহনবাগান কিন্তু ধরেই নাও দুটো ম্যাচ জেতার পরে পরবর্তী রাউন্ডে চলে গেছে। কেন প্রথম ছটা চ্যাম্পিয়ন যে ছটা দল, সেই দলটা তো পরের রাউন্ডে যাবেই, আর চারটে দল কিন্তু বেস্ট অফ ফোর, তার মধ্যে মোহনবাগান ঢুকবে নিশ্চিত। আর আগামী দিনে ডার্বি ম্যাচে কী হয় সেটাই দেখার। যে জিতবে সেই চ্যাম্পিয়ন একদম সরাসরি চলে যাবে পরবর্তী রাউন্ডে, এবং যদি যে দল হারবে সে দল সে দলও যেতে পারবে, কিন্তু তাদেরকে আবার বেস্ট অফ ফোরের মধ্যে ঢুকতে হবে। তো আমরা আগামী আঠেরো তারিখে ডার্বির দিকে তাকিয়ে আছি অধীর আগ্রহ নিয়ে, এবং ওই ডার্বিতে কী হয় এর আগে প্রচুর ভিডিও আসবে, আমি বানাবো, এবং আমার সঙ্গে সঙ্গে অন্য অন্য ইউটিউবাররা কিন্তু স্পোর্টস ইউটিউব যেগুলো আছে তারাও বানাবে। তোমরা দেখতে থাকো কোন দলের কীরকম পারফরমেন্স পরিবর্তন হয় সেটা আমরা বলতে থাকবো, এবং কাদের শারীরিক কন্ডিশন কীরকম থাকে সেটাও বলবো। তো আজকে এই পর্যন্ত।